হ্যালো বন্ধুরা, JS ONLINE SAMADHAN ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছি আপনার কোনো জমি জায়গার পর্চা অনলাইন আবেদন কিভাবে করবেন তারই সম্পূর্ণ ভিডিও আজকে দেখাতে চলেছি। স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে আমরা বাংলার ভূমি লিখে সার্চ করব। তো আমাদের প্রথম যে লিঙ্কটি আসবে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ভূমি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি, অর্থাৎ ভূমি দপ্তরের অফিসিয়াল ওয়েব পেজটি আমাদের সামনে ওপেন হবে। সেখান থেকে আমরা প্রথমেই, যেহেতু আমার এখানে লগ ইন রয়েছে আগে থেকেই, সেহেতু আমি এখানে সাইন ইনের ওপর ক্লিক করে দেব। এখানে আপনাদের আইডি বসাবেন, এখানে আপনাদের পাসওয়ার্ড বসাবেন, এখানে সঠিক ক্যাপচারটি বসিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। ওটিপিটি সঠিক বসিয়ে সাবমিট অপশানের ওপর ক্লিক করে দেবেন। একটু ওয়েট করবেন, কারণ এই ওয়েবসাইটটি খুবই ধীর গতিতে কাজ করে। তারপর আপনারা এখান থেকে সিটিজেন সার্ভিসের ওপর ক্লিক করবেন, সার্ভিস ডেলিভারির ওপর ক্লিক করবেন। যেহেতু আমি পর্চা তুলব বা পর্চা অনলাইন আবেদন করব, সেহেতু আমরা আরওআর রিকোয়েস্টের ওপর ক্লিক করব। আরওআর রিকোয়েস্টের ওপর ক্লিক করার পর আমাদের পর্চা আবেদন করার ফর্মটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো সেখান থেকে আপনারা একটি ডিসক্লেমার দেখতে পাবেন, সেখানটা আপনারা এক্সিট করে দেবেন। এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে জায়গার, সেই ডিস্ট্রিক্টটি চুজ করে নেবেন। আপনাদের যে ব্লক হবে সেই ব্লকটি চুজ করে নেবেন। এখান থেকে আপনাদের যে মৌজা রয়েছে আপনি আপনার মৌজাটি সিলেক্ট করে নেবেন। এখানে আপনাদের খতিয়ান নম্বরটি বসিয়ে দেবেন। এখানে যদি আপনাদের বাটা নম্বর থাকে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এখানে ফার্স্ট নেম বসিয়ে দেবেন।
এখানে বাবার নাম বসিয়ে দেবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ডের নাম দেবেন, এখানে গ্রামের নামটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর অ্যাড্রেস লাইন টুতে দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধার কিছু নেই। তারপর আপনারা এখানে ক্যাপচারটি দেখে সঠিক ক্যাপচারটি ইনপুট করবেন। ইনপুট করার পর ক্যালকুলেট ফি অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার ওই অ্যাপ্লিকেশানের জন্য কত টাকা চার্জ নেবে সেটা আপনাদের এখানে শো করবে। তো সেখান থেকে আপনারা বিভিন্ন রকম পেমেন্টের মাধ্যমে আপনি আবেদনের পেমেন্টটি করতে পারবেন। তো আমি যেহেতু এসবিআই থেকে কাটাবো, তো আমি এসবিআই ইপের ওপর ক্লিক করছি, করে কন্টিনিউ করে আরেকটি ডিসক্লেমার আসবে, সেটা আপনারা এক্সিট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা কন্টিনিউ করবেন। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এখানে আপনারা চেকবক্সে ক্লিক করবেন, এখানে আপনাদের অ্যামাউন্টটি শো হবে। তারপর আপনারা নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথেই আপনাদের পেমেন্ট মোডের একটি অপশান আসবে। তো সেখান থেকে আপনারা এসবিআই ইপে সিলেক্ট করবেন। তারপর আপনারা পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন, করে নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে একটি জিআরএন নম্বর জেনারেট হবে। তো আপনারা চাইলে জিআরএন নম্বরটি কোনো খাতাতে নোট করে রাখতে পারেন। জিআরএন নম্বর শো হওয়ার পর আপনি এখানে ওকে অপশানের ওপর ক্লিক করে দেবেন। করে নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন পে নাও, এই অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের ব্যাংকিং পেজে আপনাকে নিয়ে আসবে। তো সেখান থেকে আপনারা বিভিন্ন রকম মোডে আপনারা পেমেন্ট করতে পারবেন। Debit card, credit card, corporate card, internet banking, U P I wallet, আপনারা বিভিন্ন অপশানের মাধ্যমে ক্লিক করবেন। যেহেতু আমি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব, তো আমি এখানে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে নেব। এখান থেকে আমি State Bank of India select করে নেব, নিয়ে পে নাওয়ের ওপর ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই আমাদের ব্যাংকিং অফিসিয়াল লগ ইন পেজটি চলে আসবে। তো সেখান থেকে আপনারা আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন।
তারপর এখান থেকে আমি যে কোনো একটি সিলেক্ট করে কনফার্মের ওপর ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথেই আমাদের একটি হাই সিকিউরিটি পাসওয়ার্ড আমাদের মোবাইলে সেন্ড হবে। তো আপনি সঠিক ওটিপিটি বসিয়ে দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি পেমেন্ট ডিটেলস শো হবে। পেমেন্ট করা সম্পন্ন হওয়ার পর আপনারা এখান থেকে ডাউনলোড চালানটি ডাউনলোড করে নিতে পারেন। এই ছিল পর্চা আবেদনের অনলাইন প্রসেস। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।